সন্দেশখালির পর হাইকোর্টে ফের একবার বড়সড় ধাক্কা খেল রাজ্য সরকার। ভূপতিনগর কাণ্ডে পুলিশের দায়ের করা এফআইআরের বৈধতা নিয়ে প্রশ্ন তুলে দিল কলকাতা high court. একই সঙ্গে NIA আধিকারিকদের রক্ষা কবচ দিল আদালত। বুধবার এই মামলার শুনানিতে বিচারপতি জয় সেনগুপ্তের নির্দেশ, আদালতের অনুমতি ছাড়া এই ব্যাপারে কেন্দ্র তদন্তকারী সংস্থা NIA আধিকারিকদের গ্রেপ্তার করতে পারবে না রাজ্য পুলিশ। এই দিন মামলার শুনানিতে বিচারপতির পর্যবেক্ষণ, স্থানীয় থানার পুলিশকে জানিয়ে গত শনিবার NIA আধিকারিকেরা বৈধ তল্লাশিতে গিয়েছিলেন, কিন্তু ভোরবেলায় পুলিশ ফোর্স জোগাড় করতে পারেনি। ভূপতিনগর বিস্ফোরণ কাণ্ডে NIA তদন্তকারী অফিসারদের বিরুদ্ধে শ্লীলতাহানির অভিযোগ এনেছে তৃণমূলের একটি পরিবার। ওই পরিবারের অভিযোগের ভিত্তিতে পুলিশ এফআইআরও রুজু করেছে। পুলিশ NIA আধিকারিকদের বিরুদ্ধে তিনশো পঁচিশ ধারা যুক্ত করেছে। এই দিন বিচারপতি বলেন, মেডিকেল রিপোর্ট না দেখে এবং প্রয়োজনীয় তদন্ত না করেই পুলিশ এই ধারা যোগ করেছে। তাই পুলিশের এই এফআইআর একদমই বিধিসম্মত নয়, কোনো যুক্ত যুক্তিই নেই এই এফআইআরের। মামলার পরবর্তী শুনানি উনতিরিশে এপ্রিল। ওই দিন পুলিশকে কেস ডায়েরি সহ রিপোর্ট জমা দেওয়ার নির্দেশ দিয়েছেন বিচারক। আদালত আরও জানিয়েছে, NIA তদন্ত চালিয়ে যেতে পারবে, অনুমতি ছাড়া পুলিশ কোনো ফাইনাল রিপোর্ট জমা দিতে পারবে না। সেক্ষেত্রে পুলিশ যদি তদন্তে কোনো রকম গাফিলতি করে বা পুলিশ যদি অন্যায়ভাবে NIA আধিকারিকদের ওপর চাপ সৃষ্টি করে, তাহলে সেক্ষেত্রে পুলিশের বিরুদ্ধে কড়া পদক্ষেপ নিতে পিছু হবে না কলকাতা high court. আজকে পরিষ্কারভাবে বিচারপতি জয় সেনগুপ্ত এই কথাগুলি জানিয়ে দিয়েছেন।